আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন, এই কামনাই করি। নদীর পাড় সংলগ্ন বাজার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর শতাব্দীর পুরনো একটি বাজার শ্রীঘর বাজার। নদীর পার খুব সুন্দর পরিবেশ দ্বারা বেষ্টিত বাজারটি প্রতি শনিবার জমজমাট বেশি থাকে এই বাজারে। মূলত গরু বাজারকে কেন্দ্র করে শ্রীঘর বাজারটি জমে উঠেছে। নিজের চোখে না দেখলে বোঝা যাবে না কত বড় সুন্দর একটি বাজার। চারিদিকে প্রাকৃতিক মনোরম দৃশ্য, পাশে রয়েছে কি সুন্দর একটি নদী, ক্রেতা বিক্রেতার বিপুল সমাহার। এই বাজারটিতে যাতায়াতের বাহন হলো নৌকা ও সড়ক পথে। দূর দূরান্ত থেকে বড় নৌকা ও ট্রলারে পাইকাররা গরু, মহিষ, ভেড়াসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় মালামাল বাজারে বিক্রি করতে নিয়ে আসেন। বাজারে প্রবেশ করার সময় চোখে পড়ে নদীর তীরে সারিবদ্ধভাবে দাঁড়ানো বড় ছোট নৌকা। দূর দূরান্ত থেকে আসেন পাইকাররা। বাজারটি বিভিন্ন ভাগে ভাগ করা, যেমন গরু বাজার, মহিষের বাজার, ছাগলের বাজার, পাখির বাজার, মশলার বাজার, শুটকির বাজার, হাঁস মুরগির বাজার, পাটের বাজার, সবজির বাজার, বাদামের বাজার। বাজারটির বেশিরভাগই অংশ জুড়ে আছে গরু, মহিষ ও ছাগলের হাট বাজার। চিরসবুজের নয়নাভিরাম প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি নবীনগর উপজেলা। এই উপজেলার মাঝে অবিরাম বয়ে চলেছে অনেক সুন্দর সুন্দর নদী। নদীর তীর ঘেঁষা ঐতিহ্যবাহী শ্রীঘর বাজার। শ্রীঘর বাজারের প্রাকৃতিক দৃশ্য দেখলে যে কোনো মানুষেরই নয়ন জুড়িয়ে যাবে। কি সুন্দর নদীর পাড়ের বাজার। এই বাজারে আসলে চোখে পড়ে সারি সারি ছোট বড় নৌকা ও ট্রলার। সকাল নয়টা থেকেই মূলত জমজমাট হয় বাজার, চলে দুপুর দুইটা পর্যন্ত। এই হাটে কৃষকেরা তাদের ক্ষেতে উৎপাদিত ফসল যেমন টমেটো, আলু, ফুলকপি, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, শালগম, সিম, লাউ, করলা, মূলা, মরিচ ও নানা জাতের শাকসবজি নিয়ে আসেন। পাইকাররা কৃষকের কাছ থেকে পণ্য কিনে বড় নৌকা ট্রলার করে নিয়ে যান। হাটে নানা ধরনের সবজি ও গাছের চারা বেচা কিনা হয়। বিভিন্ন এলাকা থেকে এই বাজারে ব্যবসায়ীরা কৃষি পণ্য কিনতে আসায় কৃষকেরা পণ্যের ভালো দামও পাচ্ছেন। এই বাজারে আসলে দেখা যায় শত শত মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে ক্রয় বিক্রয় করার জন্য।
এবং বাজারটি চারিপাশে কি সুন্দর সুন্দর বটগাছ রয়েছে। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। যে কোনো মানুষ আসলেই এই বাজারের প্রশংসা করে, কারণ নদীর পাড়ে, নদীর সংলগ্ন হয় বাজারটি। চারিদিকে সুন্দর আলো বাতাস রয়েছে, সুন্দর প্রাকৃতিক হাওয়া। আর আজকে বাজারটিতে খুবই ঠান্ডা, তেমন একটা গরম নেই। আকাশে মেঘলা, সেজন্য তেমন একটা গরম নেই। এই বাজারটি আপনিও ঘুরে দেখে আসতে পারেন, খুব সুন্দর একটি বাজার। শত শত মানুষ এই বাজারে প্রত্যেক শনিবার বাঞ্ছারামপুর, মুরাদনগর, নবীনগর উপজেলা থেকে এবং নরসিংদী, রায়পুরা উপজেলা থেকে শত শত লোক এই বাজারে গরু।